Hello all, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। টিচার্স ডে উপলক্ষে আমার স্টুডেন্টরা আমাকে কী কী গিফট দিয়েছে সেগুলি আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখা যাক। প্রথমে খুলে নিচ্ছি এই প্যাকেটটা। মা একটা কাছে দাও না। এই একটা কফি মাগ। চলো নেক্সটে যাওয়া যাক। কে দিয়েছে আমার মনে নেই, ঠিক কে দিয়েছে সে যদি আমার ভিডিওটা দেখে কমেন্ট করে জানাস সেই কফি মাগটা কে দিয়েছিস। চলে আসছে এই একটা গিফট। এই একটা কার্ড পেয়েছি, এটা আমার একদম একটা ছোট্ট স্টুডেন্ট বানিয়ে দিয়েছে আমাকে। হ্যাপি টিচার্স ডে লেখা। এখানে দেখো স্মাইলি গুলো এঁকেছে, কি কিউট কিউট, একদম ছোট দেখলেই বোঝা যাচ্ছে।
কি হয়েছে? আর বাকিগুলো
ও তার সাথে ওই স্টুডেন্ট আমাকে দিয়েছে এই ঘরটা, ওর মা বানিয়ে দিয়েছে, ও রং করেছে, আমাকে তাই বলেছে ও যে আমি রং করে দিয়েছি এই ঘরটা।
এটা কে বানিয়েছিল সেটা বলতে হবে তো। বাবা কি মিথ্যে কথা। দেখা ওটা কি, ওটা কি দেখা।
আর এই সুন্দর একটা ক্লে দিয়ে করা, খুব সুন্দর।
হুম।
তারপরটায় চলে যাচ্ছি, এই তিনটে চকলেট, অনেক চকলেট খেতে পারবো। তারপরে এই একটা, তারপরে এই একটা চলে যাচ্ছি, এটা একটা জুয়েলারি আছে, খুব সুন্দর একটা জুয়েলারি, খুব সুন্দর, টিকলি কানের দুটোই আছে। এই একটা সুন্দর জুয়েলারি, তার সাথে একটা চিঠিও আছে। লেখাটা আছে, নাচ গান আঁকা আবৃত্তি সব আমাদের শিক্ষা। পড়া শুধু শিক্ষাই দেয় না, নাচ গান আবৃত্তি আঁকা এগুলো সব শিক্ষা। শিক্ষিকা আমাদের শিক্ষা দেয় বলে আমরা শিশুরা পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করি। ডিয়ার স্টুডেন্ট অনুষ্কা। আচ্ছা, এটা আমাকে বন্নি দিয়েছে, খুব সুন্দর। এই একটা কানে তার সাথে আছে।
খুব সুন্দর একটা কানের। আছি তার পরের গিফটে, এই একটা। ও, এখানেও একটা ওপরে চিঠি লেখা আছে। Dear Puja Didi, I wish you happy Teacher's Day. You are very sweet and cute. I love you Puja Didi, and again happy Teacher's Day from Mampi. Mampi দিয়েছে। চলো খোলা যাক। এটাও একটা গহনা। Thank you. তারপরে চলে যাচ্ছি পরের গিফটে। এই একটা খানা কালারের, এটা একটা। ওয়াও, খুব সুন্দর, দুর্গাপুজোর সময় পরার জন্য। তারপরে আরেকটা, ওয়াও, একটা ফ্লাওয়ার ভাস, খুব সুন্দর। তারপরে এটা একটা, এবার আমি অনেকগুলো হার পেয়েছি। এটা একটা, এটা I think purse, একটা সুন্দর পার্স আছে। এই একটা গিফট আছে র্যাপিং করা। ওয়াও, সুন্দর। নটরাজ ডান্স একাডেমি, আমার নাচের ক্লাসের নাম লিখে আমার ছবি আর আমার স্টুডেন্টের ছবি মিঠি দিয়েছে। এটা সুন্দর না? তারপরে এই একটা রাধাকৃষ্ণ, আরেকটা আছে একটা ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের, এটাও খুব সুন্দর হয়েছে।